আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Bithi Ahmed Vlog. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে চলে আসলাম অ্যানাদার নিউ মিনি ভ্লগ নিয়ে। সো আমি বারান্দায় এসে অনেক সুন্দর বেলি ফুলকে ধরে একটু দেখছিলাম, আর গ্রানটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে নানুর বাড়িতে তো গিয়েছিলাম, ওইখান থেকে আসার পথে দেখলাম যে এত সুন্দর বেলি ফুল গাছ, তো লোভ সামলাতে না পেরে কী করবো, আসলে এগুলো রাস্তার পাশে উঠেছে, অনেক গাছ উঠেছে, তো নিয়ে আসছি এই জন্য। অ্যান্ড এসে নিয়ে আসার পরে দেখলাম যে অনেক সুন্দর ফুল ফুটেছে, আর এটা আমি পানির মধ্যে রেখেছি। দেন এখান থেকে আমি মাটি দিয়ে আরেকটা টবে ট্রান্সফার করব। দেন এটার আজকের ওয়েদারটা দেখেন, ওয়েদারটা জোস মাশাআল্লাহ। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, এতক্ষণ প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখন অফ হয়ে গেছে, বাট অনেক সুন্দর ওয়েদার ছিল। অ্যান্ড এরপর বাসার ভিতর চলে আসলাম। আর এই যে ডাইনিংয়ের ক্লথটা, এটা হচ্ছে পারচেস করেছি অনলাইন থেকে। আমার এটা খুব পছন্দের ছিল, আর পছন্দটাকেই আমি এনেছি, কারণ আমি যতগুলো পেজে দেখেছি আমার এইটাই কেন জানি ভালো লাগছে। সো একটু কনফিউজ ছিলাম ভালো হবে কিনা, দেন এটা নিয়ে নিলাম। আমাদের দুপুরের জন্য লাঞ্চটা নিয়ে আসলাম। লাঞ্চে আজকে ছিল লিকুইড খিচুড়ি অ্যান্ড হচ্ছে গরুর মাংস, ঝুরঝুরা গরুর মাংস, সাথে আচার আর লেবু, একদম জমে ক্ষীর। এই ওয়েদারের সাথে এটা একদম পারফেক্ট, যে পারফেক্ট। আর এখানে দুই পদের আমি আচার নিয়ে নিয়েছি, একটা টক একটা মিষ্টি। এটা আমার ছোটো খালামণি বানিয়েছে আমার জন্য আর আপুর জন্য। সো আচারটা অনেক মজা ছিল, আমি অলরেডি অনেকটা খেয়েও ফেলেছি। সো এখন খাবারগুলো বেড়ে নিচ্ছিলাম সবার জন্য। And this is my lunch platter. দেখতে অনেকটা লোভনীয় লাগতেছে না? অ্যাকচুয়ালি আমার না অনেকদিন ধরে খুব ইচ্ছা করতেছিল যে লিকুইড খিচুড়ি আর ঝুরঝুরা গরুর মাংসর সাথে আচার, কজ অনেকদিন ধরেই অনেক বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর তাছাড়া আমার সবচেয়ে বেশি ইচ্ছে করেছিল ফারিয়াপুর একটা ভিডিওজ আমি দেখেছিলাম, উনি খাচ্ছিল, বললাম যে আমরা কেন নয়। তো আম্মুকে বললাম অ্যান্ড আম্মু রেডি করে ফেললো। সো আমি লেবুটা আগে চেপে নিচ্ছিলাম, সাথে যে আচার আচার অ্যাকচুয়ালি আমার পছন্দ হচ্ছে মিষ্টি আচার, আপুর পছন্দ হচ্ছে টক আচার। সো আন্টির জন্য দুজনের জন্য দুইটা দিয়েছে। আর এখানে খিচুড়ির সাথে আমার কাছে মিষ্টি আচারটাই ভালো লাগে, এটাই আমি প্রেফার করি। আর সাথে এখন আমি একটু লেবু চিপে নিয়েছি, একটু আমি আচার দিয়েছি, সাথে মাংস দিয়েছি, মিক্স করে ফার্স্ট বাইটটা আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। আর মাংসটা যে দেখতে পাচ্ছেন অনেক সফট ছিল, ঝুরঝুরা তো এই জন্য অনেক সফট ছিল, আর খেতে অনেক ভালো লাগতেছিল, অনেক লোভনীয় লাগতেছিল না। বাই the way, আপনারাও এরকম ওয়েদার ডিমান্ড খাবার নিশ্চয়ই খেয়ে থাকেন, সো আপনারা জানাবেন ঠিক তখন কীরকম ফিলিংস হয়। সো ভিউয়ার্স, ভিডিওটি আর বাড়াবো না, আজ এ পর্যন্তই। আপনাদের মাঝে চলে আসবো নতুন আরও একটি ভ্লগ নিয়ে। ওই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অ্যান্ড যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো দিয়ে দিবেন, আর লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।